জানো না? তেলাপোকার নাম কি জানো?
জানি না।
সুপারম্যান তেলাপোকা।
তামিম ইকবাল তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে তার কিউট মেয়ে আলিশবা বলছেন তার নাকি টিকটিকি ভালো লাগে।
তোমার তেলাপোকা ভালো লাগে?
না, ডিসগাস্টিং লাগে।
ডিসগাস্টিং লাগে?
হ্যাঁ।
কি ভালো লাগে তোমার?
আম টিকটিকি ভালো লাগে।
ইহ, you.
You.
ছোট বাচ্চাদের কিউট কথাবার্তা এমনিতেই সবার ভালো লাগে, তার মধ্যে যদি আরও কিউটনেসে ভরা থাকে তাহলে তো আর কথাই নেই। প্রিয় দর্শক, বাচ্চাদের কিউট কিউট কথাবার্তা আপনাদের ভালো লাগে কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
জানো না? তেলাপোকার নাম কি জানো?
জানি না।
সুপারম্যান তেলাপোকা।
তোমার তেলাপোকা ভালো লাগে?
না, ডিসগাস্টিং লাগে।
ডিসগাস্টিং লাগে?
হ্যাঁ।
কি ভালো লাগে তোমার?
আম টিকটিকি ভালো লাগে।
ইহ, you.
You.